আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল কারীম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া করো, মানে আমার নিয়ামত শুকরিয়া করো, লাযীদান্নাকুম, তাহলে আমার নিয়ামত আরও বাড়িয়ে দেবো তোমাদেরকে। ওয়ালা ইন কাফারতুম, আর যদি কুফরি করো, মানে অকৃতজ্ঞতা প্রদর্শন করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব বড়ই কঠিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ কী করবেন, আরও বাড়িয়ে দেবেন, মানে মূল নিয়ামত তো রেখে দেবেন বটে, আরও বাড়িয়ে দেবেন। আর যদি কুফরি করা হয়, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছে আমার আযাব বড়ই কঠিন। তার মানে অকৃতজ্ঞতা দেখালে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তি দেবেন, মানে নিয়ামত তো ছিনিয়ে নেবেন, আরও কঠিন শাস্তি দিতে পারেন। নিয়ামত ছিনিয়ে নেওয়াটা শাস্তি, তারপরে আরও বড় শাস্তিতে নিক্ষিপ্ত করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। এখান থেকে ওলামায়ে দ্বীন বলেন যে, যে নিয়ামতটা কোনো ব্যক্তি বিশেষের নিকট রয়েছে, সে নিয়ামতটা টিকিয়ে রাখার মাধ্যম হলো শুকরিয়া জ্ঞাপন করা। কোনোভাবে নতুন নিয়ামত, আরও বিভিন্ন নিয়ামত প্রাপ্তির এটা মাধ্যম, এই শুকরিয়া জ্ঞাপন করা। শুকরিয়া জ্ঞাপন কীভাবে হবে? যে আমরা আল্লাহর নিয়ামত পেলে হৃদয় থেকে খুশি হব এবং নিয়ামতটাকে আল্লাহর উপরে, আল্লাহর দিকে নিসবত করব। এটা আমার কোনো কৃতিত্ব নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এ নিয়ামত দিয়েছেন। জবান দিয়ে প্রকাশ করব নিয়ামতের কথা, অনুভব অঙ্গ প্রত্যঙ্গে আমাদের প্রকাশ পাবে নিয়ামতের শুকরিয়া। সেটা হলো কি, অঙ্গ প্রত্যঙ্গকে অর্থাৎ পুরো বডিটাকে আল্লাহর নির্দেশনা মোতাবেক পরিচালিত করব, অর্থাৎ কোরআন হাদিসের অনুশাসন মেনে চলব, সালাত আদায় করব, সিয়াম আদায় করব, কলেমার স্বীকৃতি দিব, তার দাবি অনুযায়ী চলব। এক কথায় শরীয়তের পাবন্দি করাটা হলো কি, নিয়ামতের শুকরিয়া। অনুভাবে যে নিয়ামতটা তাকে দেওয়া হয়েছে সে নিয়ামত থেকে খরচা করবে। এলেম যেমন একটা নিয়ামত, এলেম বিতরণ করবে। অনুভাবে ধনসম্পদ প্রাপ্তি একটা নিয়ামত, ওটাও সে কী করবে, পেলে চেষ্টা করবে অন্যদেরকে তার এই নিয়ামতে অংশ গ্রহণ করানোর। অনুভাবে যে যা নিয়ামত পেয়েছে সে সেই নিয়ামতকে বিতরণযোগ্য হলে সেটা অন্যদের নিকটে বিতরণ করবে। তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম যে নিয়ামতের শুকরিয়া হয় তিনভাবে। জবান দিয়ে, মানে স্বীকৃতি দেবে যে আল্লাহ এ নিয়ামত আমাকে দিয়েছেন, আমি এ নিয়ামতের আসলে হকদার ছিলাম না। অন্তর দিয়ে, মানে মনে করবে যে এটা তার কৃতিত্ব নয় বরং আল্লাহর কৃতিত্ব। আর কর্ম দিয়ে, সেটা তো বুঝতে পারলেন যে আল্লাহর ইবাদতবন্দি করতে হবে এবং যে নিয়ামত দিয়েছে সে নিয়ামতকে বিতরণ করতে হবে। তাহলে নিয়ামতের শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমরা যে আজকে 2024 সালে এসে 5ই আগস্ট, তাই না,
জি।
যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলা যেতে পারে, বা দেশবাসী এটাই মনে করছেন। ফাইল্লাহ আলহামদু আল মিন্না, এটা একটা নেয়ামত। এই নেয়ামতের ক্ষেত্রে আমাদের করণীয় হলো যে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য করতে হবে, আনুগত্যশীল হতে হবে। জবান দিয়ে এই নেয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে হবে, অন্তর দিয়েও এই নেয়ামতটা আল্লাহর দিকে নেসবত করতে হবে। আলহামদুলিল্লাহ, বেশি ক্ষয়ক্ষতির ওপরে এটা এই স্বাধীনতা বলা যেতে দ্বিতীয় স্বাধীনতা বেশি ক্ষয়ক্ষতির ওপরে যায়নি। আল্লাহ যদি ইচ্ছা করতেন আরও হয়তো ক্ষয়ক্ষতি হতো, তো অনেক ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে এই জাতি রক্ষা পেয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ছাত্রছাত্রী ভাইয়েরা, ভাই বোনেরা অংশ নিয়েছেন এই জুলুমের হাত থেকে রেহাই পাওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সদিচ্ছা অনুযায়ী তাদেরকে জান্নাতুল ফেরদাউস দানে ধন্য করুন এবং তাদের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিন।
আমিন, আমিন, আমিন।
আসলে এটা একটা নিয়ামত যে আপনি বাক স্বাধীনতা পাবেন, আপনার কর্ম স্বাধীনতা পাবেন এবং সর্বপ্রকার দখলদারিতা থেকে মুক্তি পাবেন। তবে এই নিয়ামতের প্রাপ্তির পর কী করণীয় আল্লাহ তো বলে দিয়েছেন, সেটা হলো শুকরিয়া জ্ঞাপন করতে হবে। শুকরিয়া জ্ঞাপন না করলে কিন্তু আল্লাহ শাস্তি দেবেন। ইরাকের খুব সময় একটি দেশকে স্বাধীন করলেন সাহাবায়ে কেরাম, তো সবাই হাসিতে উল্লাস করতেছেন। এমত অবস্থায় কাদাহ, যিনি ওই পরিচালক ছিলেন, মানে কমান্ডার ছিলেন, উনি কাঁদতেছেন। সবাই আশ্চর্য হলেন যে আপনি এই মুহূর্তে যখন সবাই আনন্দিত, আপনি কাঁদতেছেন কেন? তখন উনি বলেছিলেন যে দেখো, এই যে ফোর্স, এরা সংখ্যায় সমরাস্ত্রে কোনো কিছুতেই কম না, এদের তুলনায় তোমরা একেবারে নগণ্য, মানে তোমাদের অস্ত্রও নাই, তোমাদের সংখ্যায় অতি নগণ্য, এরপরও আল্লাহ তোমাদেরকে বিজয় দান করেছে। আর ওদেরকে পরাজিত করেছেন কেন জানো? এর কারণ হলো যে ওদের কাছে ঈমান নেই, ওরা বেঈমান। ওদের ঈমান না থাকার কারণে ওরা আল্লাহর বন্ধু হতে পারেনি। আল্লাহ তাদেরকে ঈমানহীনতার কারণে লাঞ্ছিত করেছেন তোমাদের মুষ্টিমেয় লোকের মাধ্যমে, এবং তাদের থেকে পরাজিত করেছেন, এবং তাদের যে প্রধান সেনাপ্রধান ছিল তাদেরকেও মুসলমানরা পরাজিত করেছে। তো এটা দেখে ওই সেনাপ্রধান, ওই কমান্ডো, তিনি কেঁদেছিলেন। কারণটাকে বুঝতে পেরেছেন যে তোমাদের এদের উপর বিজয় লাভ করার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু কিভাবে বিজয় লাভ করলে? শুধু ইমানের মাধ্যমে। সুতরাং তোমরাও যদি ইমান থেকে সরে যাও, তোমরা যদি কুফরি করো আল্লাহর নেয়ামতের, তাহলে হতে পারে তোমাদেরকে কাফের দিয়ে, জালেম দিয়ে কি করবে? হ্যাঁ, তোমাদেরকে শাস্তি দিবে। সুতরাং তোমরা আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে রাখবে, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করবে না, আর ইমানকে ভালোভাবে ধরে থাকবে, আর দুনিয়ার প্রতি লোভ লালসা কমিয়ে রাখবে। তো যাই হোক, হৃদয়গ্রাহী ভাষণ দিয়েছেন এই মুসলিম সেনাপ্রধান। তো তার কথাতে বোঝার অনেক কিছু রয়েছে। এখানে কেন এ করলেন না করলেন, মানে কেন উনি কাঁদলেন কেন, সবাই হাসলেন উনি কাঁদলেন কেন, এই বিষয়টা খেয়াল করেছি। এত বড় সৈন্য সামন্ত, যাদের তুলনায় মুসলমানদের সেনাবাহিনী একেবারে নগণ্য, তারপরও আল্লাহ বিজয় আনলেন ওদের ওপরে। এর কারণটা কি? শুধু ইমান। সুতরাং যে কোনো নিয়ামত প্রাপ্তির পরে উল্লাস করে নাজায়েজ অবৈধ কাজ করা ঠিক নয়, বা যেটা ফাসাদের ভিতরে পড়ে সে এরকম কিছু করা উচিত হবে না। আল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ ফাসাদকে পছন্দ করেন না, মুফসিদিনদেরকে পছন্দ করেন না, যারা ফাসাদ করে তাদের পছন্দ করেন না, কোনোভাবে জালেমদেরকে মানে পছন্দ করেন না। বরং আল্লাহ বলছেন ওয়াজালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলিমা, জালেমদের জন্য তিনি কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এবং কোনো এক কবি বলছেন ওমামিন ইয়াদিন ইল্লা ইয়াদুল্লাহি ফাওকাহা, এমন কোন হাত নাই যে হাতের উপর আল্লাহর হাত নাই। ওয়ালা জালিমিন ইল্লা সাইবুল্লাহ জালিমিন, আর এমন কোনো জালেম নাই যে জালেমকে আর এক জালেম দিয়ে কী করা হয় না, পরীক্ষায় ফেলা হয় না। সুতরাং আমরা বলছি যে জালেম সরকার বিদায় নিয়েছে, অত্যাচারী সরকার বিদায় নিয়েছে, এবং আলহামদুলিল্লাহ বলছি। বিশেষ করে যারা বুঝতে পারছেন বিষয়গুলি, যারা আসলেই নির্যাতিত, অর্থাৎ পুরো বাংলাদেশের অধিকাংশ মানুষেরই অবস্থা। তো জালেম থেকে যদি আমরা রেহাই পেতে চাই এবং চিরমুক্তি লাভ করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে ইনসাফের সাথে কাজ করতে হবে এবং আনন্দের নামে সীমালঙ্ঘন করা কোনো কিছু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয় লাভ করেছেন মক্কাবাসীর ওপরে বিনা রক্তপাতে, তখন কি করেছেন? উনি নামাজ পড়েছিলেন, সালাত দোহা হিসেবে বলেন 6 রাকাত নামাজ পড়েছিলেন, তাই না শেখ? 6 রাকাত কি 8 রাকাত নামাজ, 8 রাকাত নামাজ পড়েছিলেন। তো 8 রাকাত নামাজটা সালাত দোহা নাকি বিজয় দিবস উপলক্ষে এই নামাজ ছিল? কোনো কোনো আলেম এভাবে নিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আনন্দিত হয়ে এই নামাজটা পড়েছিলেন, সালাতুল ফাতহ, মক্কা বিজয়ের নামাজ। তাহলে এখান থেকে আমরা জানলাম কি, যে আমরাও যদি কোনো বিজয় লাভ করি যদিও পুরোপুরি বিধর্মীর হাত থেকে নয়, বরং জালেম থেকে। তাহলে আমাদের এই মুহূর্তে কি করা উচিত? আনুগত্যশীল কিছু করা উচিত। অন্যায়, অবৈধ, ইসলাম সাপোর্ট করা না এমন কিছু করা উচিত হবে না। তা আমাদের কি করা উচিত? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু আনন্দিত করলে তাকে উনি খাররা সাজিদান, সেজদায় মাথা অবনত হয়ে পড়তেন, মানে সেজদা করতেন, তার মানে সেজদায় শুকর করতেন। সুতরাং বিজয়ী ভাইরা তাদের এটা একটা করণীয় যে সেজদা শুকর করবে। আর নাফরমানিমূলক আল্লাহ যেগুলো পছন্দ করে না সেগুলো কারো জন্যে করা উচিত নয়। এক কথায় জুলুমের প্রতিবাদ জুলুম দিয়ে আল্লাহ কিন্তু উৎসাহিত করেননি, বরং সুন্দরভাবে, ভালোভাবে, শরিয়া সম্মতভাবে সব কিছু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা দ্বিতীয় যে বিজয় লাভ করেছি সেই বিজয়টাকে টিকিয়ে রাখা তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে এমন শাসক নিয়োগ করুন যিনি হবেন ন্যায়পরায়ণ এবং কোরআন সুন্নাহ পদ্ধতিতে, কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনা করবেন এবং জুলুম করবেন না এবং অতীত থেকে শিক্ষা গ্রহণ করবেন।
আমিন। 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 ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন।
আমিন।
পরিশেষে একটা ঘটনা বলে শেষ করছি। আব্বাসী খেলাফতের আমলে কোনো এক খলিফা এতটাই স্বেচ্ছাচার হয়েছিল যে উনি দেশের যত স্বর্ণ রূপা সবগুলি জড়ো করে একটা পুকুর বানিয়েছিল। পুকুর বানিয়ে বলেছিল ছেলেদেরকে যে বেটারা, এই যে সম্পদ জড়ো করলাম, এটা যদি ইরাকবাসীদেরকে, বাগদাদবাসীদেরকে যদি দেওয়া হয় প্রত্যেকেই বড় বড় ধনী হয়ে যাবে, আর তোমরা মানে আজীবন এগুলো থেকে ভোগ করতে থাকবে, কোনোদিন তোমাদের অভাব হবে না, এটা বলেছিল। আর জুলুম নির্যাতন এতটাই মানে চলে গিয়েছিল যে, আর এতটাই বিলাসিতা হয়ে গিয়েছিল, দেখা গিয়েছে মানে এক লেখক বলছেন যে ওই মন্ত্রীরা তাদের নিজের বাড়িকে স্বর্ণর পানি দিয়ে রঙাইছিল, মানে স্বর্ণ দ্বারা রঞ্জিত করেছিল, বাড়িকে রঙাইতে হয়, কিন্তু কতটা বিলাসিতা চলে গিয়েছিল। দেখা গেল ক্ষমতা হাত চেঞ্জ হয়ে গেল, পরবর্তী খলিফা আসলো এবং তার আক্রোশের শিকার হলো আগের খলিফা। এবং দেখা গেল উনি খলিফা হওয়ার পরে ওনার নিয়োগকৃত মন্ত্রী তাদেরকে সন্দেহের চোখে দেখতে শুরু করে নতুন খলিফা। তো একই দিনে অর্ডার করলেন যে এগুলোকে সবকে পাকড়াও করো আর এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তো বাপ বেটা এক সময় বলছে, ওই মানে পাকড়াওকৃত বাপ বেটা বলছে, বাবা আমরা তো অনেক সুখে ছিলাম, হঠাৎ করে এই বিপদ আসলো কীভাবে? তখন বলেছে যে বেটা আমরা তো সুখে ছিলাম, আমরা জুলুম করেছি, অন্যায় করেছি, কিন্তু আমরা তো খেয়াল করিনি, আমরা সানন্দে ঘুমিয়েছি, কিন্তু এই সমস্ত মাজলুমদের চোখ বিনিদ্রায় থেকে রাতের অন্ধকারে আমাদের বিরুদ্ধে বদদোয়া করেছিল, সেই বদদোয়ার শিকার আজ আমরা, সেই কারণে আমরা মৃত্যুদণ্ডের প্রহর এখন গুনছি। তো এইগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। আর ওই খলিফার কি হয়েছিল অবস্থা? ওই খলিফার ওই পাকড়াও করা হয়েছে, তারও মৃত্যুদণ্ড কার্য করা অবশ্য তার হয়নি, কিন্তু তাকে এতটাই নিঃস্ব করা হয়েছিল যে তার ওই গুপ্ত করা, লুকিয়ে রাখা ওই স্বর্ণ যেটা দিয়েও সে খনি বানিয়েছিল, পুকুর খুঁড়েছিল এবং এর ভিতরে লুকিয়ে রেখেছিল, এই স্বর্ণগুলি সব উদ্ধার করে নেওয়া হয়। আর সে খেলাফত চ্যুত হচ্ছে। এরপরে দেখা গেল যে মসজিদে, বাগদাদের মসজিদে মসজিদে বলতো ইয়া আল্লাহ না মিসকিন, হাত পেতে বলতো, চোখে সুরমা দেওয়া হয়েছে, লোহা পড়িয়ে, মানে অন্ধ করে ছেড়ে দেওয়া হয়েছিল। তো যে পুকুর খুঁড়েছিল স্বর্ণরূপা দিয়ে, সেই লোকটাই খলিফাও ছিল এক সময়, ওই মসজিদে মসজিদে গিয়ে বলতো ইয়াল্লাহ আনা মিসকিন তাসাদ্দাক ইবাদাল্লাহ, আল্লাহর বান্দারা সদকা করো। তাহলে এগুলি ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত যে জুলুম অন্যায় করলে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার শাস্তি দেন, দুনিয়াতে শাস্তি দেন, পরকালে শাস্তি তো আছেই জালেমদের জন্য। সুতরাং কোনো প্রকার জুলুম করা যাবে না। জুলুমকে আল্লাহ নিজের উপর হারাম করেছেন এবং তার বান্দাদের ওপরে হারাম করে দিয়েছেন। অতএব আমরা সবাই বিগত ঘটনা এবং আগত এই সমস্ত প্রবাহমান ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি যে জুলুম অন্যায় করলে আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে পাকড়াও করবেনই ওই দুনিয়ার, ওই পরকালের আগে এই দুনিয়াতে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা কোরআন সুন্নাহ অনুশাসন মেনে চলি, আর যেন আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করি কুফুরের মাধ্যমে, অকৃতজ্ঞতার মাধ্যমে এবং ফাসাদের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।